তথ্য প্রযুক্তির সহজ ব্যবহারের ফলে বাড়তেছে সাইবার অপরাধ। প্রযুক্তির সহজলভ্যতায় হয়রানি হচ্ছে সকলে, এবং কি রাজনৈতিক মেয়েরাও হয়রানির শিকার হচ্ছে। তাসনিম জারাকে নিয়ে ছড়ানো হচ্ছে মিথ্যা তথ্য, ছবি, ভিডিও। গোপন সূত্রে জানা যায়, যে সকল তথ্য বা ছবি ছড়ানো হয়েছে সবই হচ্ছে মিথ্যা। ধারণা করা যায়, নিষিদ্ধ করা দল আওয়ামী লীগ তারাই মূলত এইসব পোস্ট, ভিডিও, ছবি ছড়াচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, যে সকল ছবি ভিডিও শেয়ার করা হচ্ছে সবগুলোই কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরাই বেশি শেয়ার করতেছে।